টাঙ্কিটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ, এবং এই পার্টগুলো সব অরিজিনাল কালার। এছাড়া বাইকের স্টিকারটা নতুন লাগানো হয়েছে, যেটা আসলে বাস্তব কথা। একটা দশ বারো হাজার কিলোমিটার চলা বাইক আপনি কখনোই তিন লাখ পঞ্চাশ ষাটে পাবেন না। না কিন্তু কিট ধরে না, কিট ধরে না, কিট ধরে না। মানিকগঞ্জ থেকে আসা আমার এক সাবস্ক্রাইবার ভাই, ওনারে ভি থ্রি ইন্ডিয়ান দুই হাজার একুশের মডেল এই বাইকটা নিয়ে দিলাম। একদম টান টুন কিন্তু একশো একশো। আপনারা এই আর ওয়ান ফাইভ ইন্ডিয়ান বাইকটা মোটামুটি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মানে একটু ভালো কন্ডিশন পাইতে কষ্ট হয়ে যাবে। ধরেন পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি এর মধ্যে দেখা গেছে আপনারা একুশের মডেলটা পাবেন। আসলে বাইকের কন্ডিশন যত ভালো হবে দামটা ততই বেশি হবে, এটাই স্বাভাবিক। যেমন এই বাইকটা কন্ডিশনটা আমি আপনাদেরকে যদি দেখাই, দাঁড়ান। এই ভাই মূলত আসছে হচ্ছে মানিকগঞ্জ থেকে। এই হচ্ছে R one five version three Indian. বাইকের সাউন্ড কিন্তু দেখছেন, সাউন্ড দেখছেন, বিএস সিক্সের বেস কিন্তু এরকম, মানে কিছুটা ইন্দোর মতো ভাইব দিবে সাউন্ড, কিন্তু ইন্দোর মতো তার সাউন্ড হয় না ইন্ডিয়ানের। তো এই হচ্ছে বাইকের কন্ডিশন, মোটামুটি খুব ফ্রেশ আছে বাইকটা, কোথাও কোনো দাগ টাগ নাই। এবং এই যে টাঙ্কিটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ, এবং এই পার্টগুলো সব অরিজিনাল কালার। এছাড়া বাইকের স্টিকারটা নতুন লাগানো হয়েছে, টায়ারগুলো স্টক আছে। মোটামুটি বাইকটা কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে যে বিশ হাজারের আশেপাশে চলছে। মিটারে আছে বারো হাজার কিলোমিটার, যেটা আসলে বাস্তব কথা। একটা দশ বারো হাজার কিলোমিটার চলা বাইক আপনি কখনোই তিন লাখ পঞ্চাশ ষাটে পাবেন না, ঠিক আছে। এবং দশ বারো হাজার কিলোমিটার চলার থেকে বড় ব্যাপার হচ্ছে বাইকের কন্ডিশনটা কেমন আছে। একুশের মডেল বাইক কিনলে আপনাকে অবশ্যই কন্ডিশন দেখে কিনতে হবে, ঠিক আছে। তো এই বাইকটা আমাদের দাম পড়ছে হচ্ছে তিন লক্ষ বাষট্টি হাজার টাকা। এবং সাউন্ড তো পুরা জোস আছে, এক কথায় অসাধারণ। এবং ইঞ্জিনটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই বাইকটা ট্রাকে উঠায় দিব, বাইরে বাইরে যাবে মানিকগঞ্জ। ও দেখছেন টান একদম কড়া।
ওই একটু ঘুরে আইছি ভাই, আপনি একটু সাইডে রাখেন, দেখতেছে। হ্যাঁ একটু সাইডে রাখেন, ওই পাশে চাপায় রাখেন। ধরেন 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 ধরেন, আস্তে আস্তে আস্তে, এটা ব্রেক ধরেন, ব্রেক ধরেন,
নিচে থেকে উঠে দেবো, কিরে বাজবো, কিরে বাজবো,
যান। কিটে বাজবো না এটা, এই পাশে ধরেন, এই পাশে ধরেন, উনি ওটা ধরতেছে। কিট কিট ধরেন না কিন্তু, কিট ধরে না, কিট ধরে না, কিট ধরে না,
এই যে স্টিলটা
এই স্টিল এটা ধরেন, এটা। ও নামাইতে তো কষ্ট হইবই।
নামাইতে কষ্ট।
হ্যাঁ আপনি বাইকের পিছনে একজন সামনে থাকেন আর ওনারা দুজন পিছনে থাকবো, ঠিক আছে ভাই? একটু কি চাপাই দিবেন পিছে? একটু চাপাই দিবেন, এনে লাগে যাবো তো, বাইজে যাবো, দেখেন এটা বাইজে যাবো গা। আটটু পিছে দেন। তো এই বাইকটা এখন চলে যাবে মানিকগঞ্জে। সাদা শার্ট পরা যে ভাই, এই ভাই বাইকটা নিছে। হুম
বাড়িতে টাকা নাই।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ আল্লাহ হাফেজ, সাবধানে চালায়েন। আর
ফোন দিলে পালসার দিয়ে এটা
আচ্ছা আপনি আয়েন, আমি কিনে, আচ্ছা আচ্ছা
এটা পাইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
না না আপনি আয়েন, পরে আমি কিনে দিব না, সমস্যা নাই।
তারপরে আপনি পাইলে আছে মোটামুটি দেড় লাখ টাকার ভিতরে মোটামুটি এটা ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই।
পালসার।